Dear my student, সবাইকে ভূগোলের সন্ধানে চ্যানেলে স্বাগত জানাই। আমি আজ তোমাদের মাধ্যমিক ভূগোলের সেরা প্রস্তুতি 2025 যে আমার উপস্থাপনায় যে বই প্রত্যেক বছরের ছাত্রছাত্রীদের সুবিধার জন্য আমি যে বই প্রকাশ করি, অর্থাৎ তোমাদের সাজেশান টাইপ বই, সেই বই আমি আজ তোমাদের কাছে কীরকম 2025 মাধ্যমিক পরীক্ষায় কীরকম কী প্রশ্ন হতে পারে সেই প্রশ্ন নিয়ে আমি আজ তোমাদের কাছে আলোচনা করব। এবং তোমরা দেখেছো বিগত বছরের প্রশ্নগুলো তো আমার এই সেরা প্রস্তুতি থেকে প্রচুর পরিমাণে প্রায় 90% ওপরে কমন আসার সম্ভাবনা। তাই চলো এই 2025 মাধ্যমিক ভূগোলের সেরা প্রস্তুতি এইবার তোমাদের সুবিধার জন্য আমি ইউটিউবে দিলাম। সেই কোয়েশ্চেনগুলো তোমরা ভালোভাবে দেখে যেও, অবশ্যই সাফল্য পাবে। এবং যারা পেয়েছো হাতে এই সেরা প্রস্তুতি তারা তো অবশ্যই করবে, এবং যারা পাওনি তারা এখনও যটা দিন আছে তোমরা সেভাবে একটুকু দেখে নিও, তোমাদের আরও প্রস্তুতিতে সহায়তা করবে আশা করি। দেখে নাও মাধ্যমিক ভূগোলের সেরা প্রস্তুতি 2025। তো যে সকল প্রশ্নগুলো দেওয়া আছে সেটা দেখো, এবছর আমি কিছু অ্যাডও করেছিলাম, কিছু শর্ট কোয়েশ্চেন মাধ্যমিক ভূগোলের সেরা প্রস্তুতিতে। সেই শর্ট কোয়েশ্চেনগুলো তোমরা স্ক্রিনের সাহায্যে দেখতে পাচ্ছ। 1 নম্বর পেজে যে সকল শর্ট কোয়েশ্চেনগুলো দেওয়া আছে, এবং বিশেষ করে মান 5, অর্থাৎ দেখো এবছর তোমরা নিশ্চয়ই জানো সবাই হিমবাহ থেকে হিমবাহের ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপ খুব খুব ইম্পর্ট্যান্ট, বা সঞ্চয় কার্যের ভূমিরূপ বা জলধারা মিলিত কার্যের ফলে ভূমিরূপ, এই প্রশ্নটা মাস্ট মাস্ট ইম্পর্ট্যান্ট। তোমরা বিভিন্ন স্কুলের টেস্ট এবং বিভিন্ন কোয়েশ্চেন বা টেস্ট পেপারে দেখেছো, বারবার এই কোয়েশ্চেনগুলো রিপিট হয়েছে। সেই কোয়েশ্চেনগুলো আমার এই বইয়ে রাখা আছে। এবং তোমরা দেখো এই হিমবাহ নাহলে নদীর যে ক্ষয় এবং সঞ্চয় সেটাও কিন্তু তোমাদেরকে দেখে যেতে হবে, খুব ইম্পর্ট্যান্ট। তো সহজেই তোমরা হিমবাহ নাহলে নদী থেকে সহজেই পেয়ে যাবে। তোমরা ভালোভাবে লক্ষ্য করো, আমার সেরা প্রস্তুতি তোমাদের কাছে স্ক্রিনে দেখানো হচ্ছে, তোমরা ভালোভাবে লক্ষ্য করো কোয়েশ্চেনগুলো এবং এইভাবে ভালো করে দেখে যাও। মান 3 এবং 5-এর যে সকল প্রশ্নগুলো দেওয়া আছে তোমরা ভালোভাবে লক্ষ্য করো। এই প্রশ্নগুলো ভালোভাবে তোমাদের করে যেতে হবে। এবং এই প্রশ্নগুলো দেখো স্টার মার্কের মাধ্যমে উপস্থাপন করা হয়েছে। তো এইভাবে ভালোভাবে প্রস্তুতি নিলে তোমাদের অবশ্যই ভালো রেজাল্ট হবে। এবং এই সেরা প্রস্তুতিভাবে ভালোভাবে যদি তোমরা লক্ষ্য করে যাও, এবং অলরেডি সবারই পড়া তো আছেই, তো একবার চোখ বুলিয়ে নেবে, এই কোয়েশ্চেনগুলো তোমাদের অনেকটাই সাহায্য করবে নিজেদের প্রস্তুতির আরও উন্নত করার জন্য। দেখো প্রত্যেকটা টপিক ধরে শর্ট কোয়েশ্চেন দেওয়া আছে, শর্ট কোয়েশ্চেনগুলো কিন্তু প্রত্যেকটা টপিকেরই খুবই গুরুত্বপূর্ণ।
এবং লক্ষ্য করো কিছু কিছু শর্ট কোয়েশ্চেন দেওয়া আছে বইয়ে, যেগুলো তোমাদের প্রস্তুতিকে আরও সহযোগিতা করবে। এবং এখন স্ক্রিনে তোমরা যে দেখতে পাচ্ছ মাধ্যমিক ভূগোলের সেরা প্রস্তুতি, সেই সেরা প্রস্তুতিতে যে সকল প্রশ্নগুলো দেওয়া আছে, দেখো বায়ুমণ্ডল থেকে যে 5 নম্বরের প্রশ্ন, যে কোনো যে তোমরা স্তর উষ্ণতার তারতম্য অনুসারে উষ্ণতার যে স্তরগুলি আছে শ্রেণীবিভাগগুলো, সেগুলো থেকে যে কোনো দুটি স্তর সম্পর্কে আলোচনা খুব খুব ইম্পর্টেন্ট। যেটা মাধ্যমিক 2020-তে এসেছিলো, সেটা রিপিট কোয়েশ্চেন তো বিগত কয়েক বছরও দেখেছি কোয়েশ্চেন খুব রিপিট হয়েছে, তাই রিপিট যদি হয় তো এই প্রশ্নগুলো খুব খুব ইম্পর্টেন্ট। এবং উত্তপ্ত হওয়ার পদ্ধতি বিভিন্ন টেস্ট পেপারের পাতায় তোমরা পেয়েছো এই প্রশ্নগুলো। দেখো 3টি স্টার মার্কের মাধ্যমে আমার সেরা প্রস্তুতিতে নেওয়া হয়েছে। এবং দেখো যে সকল বায়ুমণ্ডল থেকে 5 নম্বর যে প্রশ্নগুলো হয় এবং 2 মার্কসের যে প্রশ্নগুলো হয় তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ এভাবে। এবং 24-এর যে সকল প্রশ্নগুলো এসেছিলো সেই প্রশ্নগুলো আমার এই সেরা প্রস্তুতিতে অন্য মার্ক করে তোমরা বইয়ের শেষের দিকে দেওয়া আছে, দেখে নেবে। এবং দেখো এখন দেখতে পাচ্ছ বায়ুমণ্ডল থেকে যে সকল শর্ট কোয়েশ্চেন এবং বড় কোয়েশ্চেন দেওয়া আছে এই বছর দেখবে জোয়ার ভাটা সৃষ্টির কারণ ও ফলাফল খুব খুব ইম্পর্ট্যান্ট, যেটা 2000 এমপি 2019-এ এসেছিলো। এবং এখান থেকে তোমাদেরকে মুখ্য জোয়ার, গৌণ জোয়ার কীভাবে সৃষ্টি হয়, কাকে বলে, সমুদ্র স্রোত সৃষ্টির কারণ বা নিয়ন্ত্রক, এইগুলো ভালোভাবে দেখতে হবে। এবং যেগুলো 24 এসছে সেগুলো এই মার্ক করে দেওয়া আছে। শর্ট কোয়েশ্চেন দেখো 3টি স্টার মার্ক, 2টো স্টার মার্ক, কোনটা কতটা গুরুত্বপূর্ণ সেটাও কিন্তু এখানে মার্ক করে আছে, তোমরা ভালোভাবে লক্ষ্য করবে। এইভাবে তোমরা প্রস্তুতি নাও, আর কটা দিন আছে, সময় অপচয় না করে ভালোভাবে কোয়েশ্চেনগুলো দেখে রাখো, তাহলে তোমাদের প্রস্তুতিতে আরও সহযোগিতা করবে। আর যেই বর্জ্য ব্যবস্থাপনা, বর্জ্য ব্যবস্থা মাধ্যমিকে খুব গুরুত্বপূর্ণ টপিক, এই টপিক কম পড়ে ভালো নাম্বার পাওয়া যায়, সেইভাবে তোমরা প্রস্তুতি নাও। দেখো যে সকল বড় প্রশ্নগুলো শর্ট কোয়েশ্চেনগুলো হয়, এখান থেকে কোনো 5 নম্বরের থাকে না, 3 মার্কসের থাকে, যেগুলো সহজেই ছাত্রছাত্রীদের সহযোগিতা করে। দেখো এই বিষয়ে খুব ইম্পর্ট্যান্ট, প্রকৃতি অনুসারে বর্জ্যের শ্রেণীবিভাগ, দশম শ্রেণীর শিক্ষার্থীদের বর্জ্য ব্যবস্থাপনার ভূমিকা, তরল বর্জ্যের বিভিন্ন পদ্ধতি, গ্যাসীয় বর্জ্যের, তারপরে বর্জ্য ব্যবস্থাপনার পদ্ধতিগুলি খুব ইম্পর্ট্যান্ট, গ্যাসীয় বর্জ্যের নিয়ন্ত্রণের উপায়, বর্জ্যের পরিমাণগত হ্রাস। এবং এই সেরা প্রস্তুতির সাহায্যে যে সেরা প্রস্তুতিতে যত সালের কোয়েশ্চেন যতবার রিপিট হয়েছে সেটাও কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। এবং আশা করা যাক যাদের কাছে আছে তারা তো সহজেই বইটা পেয়ে গেছো এবং তাদের প্রস্তুতিতে আরও সুবিধা হবে। এবং যারা পাওনি তারা একবার করে দেখে নাও, তাদের অবশ্যই তোমরা নিশ্চয়ই করেছো সবাই, এবং সহজে তোমাদের আরও ভালো লাগবে যে এই কোয়েশ্চেনগুলো এই বইটাই আছে, আমাদেরকে আরও ভালোভাবে দেখে যেতে হবে। তো এইভাবে তোমরা এগুলো করবে। এখন তোমাদের স্ক্রিনের সাহায্যে মাধ্যমিক ভূগোলের সেরা প্রস্তুতি 2025 সালের যে আমার সেরা প্রস্তুতি বের করেছি, সেই সেরা প্রস্তুতির থেকে কিছু যে সকল প্রশ্নগুলি আছে সেগুলো নিয়ে দেখাচ্ছি স্ক্রিনের সাহায্যে। দেখো মাধ্যমিক ভূগোলের সেরা প্রস্তুতি 2025, ভারতের ভূগোল থেকে যে সকল শর্ট কোশ্চেনগুলো হয় সেগুলো দেওয়া আছে, তোমরা লক্ষ্য করো। আমি স্ক্রিনে তোমাদের উপস্থাপন করেছি, এভাবে তোমরা এগুলো দেখে নাও।
প্রাকৃতিক জলবায়ু সব যত যা গুরুত্বপূর্ণ শর্ট কোয়েশ্চেন হয়। আশা করা যায় এই বছর আগের যে সেরা প্রস্তুতি সেখানে শর্ট কোয়েশ্চেন অ্যাড করতাম না, কিন্তু বর্তমান যে সেরা প্রস্তুতি মাধ্যমিক ভূগোলের সেরা প্রস্তুতি 2025, সেখানে তোমরা শর্ট কোয়েশ্চেন কিছু গুরুত্বপূর্ণ শর্ট কোয়েশ্চেনও পেয়ে যাচ্ছ এবং স্বাভাবিক উদ্ভিদ দেখতে পাচ্ছ তোমরা স্ক্রিনের সাহায্যে। এবং শিল্প থেকেও যে সকল শর্ট কোয়েশ্চেনগুলো হয় সেগুলো শিল্প, কৃষি, সেই সব সকল শর্ট কোয়েশ্চেন আমি সেরা প্রস্তুতিতে উপস্থাপন করেছি, যেগুলো সব গুরুত্বপূর্ণ। এগুলো থেকে প্রচুর প্রচুর পরিমাণে প্রশ্ন আসে, তোমরা সেগুলো লক্ষ্য করবে। এবং মাধ্যমিক ভূগোলের সেরা প্রস্তুতির যে শর্ট কোয়েশ্চেন দেখো হলো, এবারে বড় পাঁচ অর্থাৎ ভূ প্রাকৃতিক পরিবেশ থেকে যে বড় প্রশ্ন হয়, যেমন পশ্চিম হিমালয়ের ভূপ্রকৃতি আলোচনা করো, যেগুলো তোমরা টেস্ট পেপারের প্রত্যেকটা পেজে তোমরা পেয়েছো, সেই প্রশ্নগুলো দেওয়া আছে আমার প্রথম সারির দিকে। ভারতের বিভিন্ন মৃত্তিকা থেকে আসতে পারে, পলি এবং কৃষ্ণ মৃত্তিকার বন্টন ও বৈশিষ্ট্য, জলবায়ু নিয়ন্ত্রক এবং উত্তর ভারতের দক্ষিণ ভারতের নদী, স্বাভাবিক উদ্ভিদের উপর জলবায়ুর প্রভাব, অরণ্য সংরক্ষণ, এই সকল প্রশ্নগুলো তোমাদেরকে ভালোভাবে দেখে যেতে হবে। এবং যেগুলো এসছিলো সেই 2024 সেগুলো মার্ক করে দেওয়া আছে। এবং পূর্ব উপকূল পশ্চিম উপকূলের মধ্যে পার্থক্য মান থ্রির জন্য গুরুত্বপূর্ণ কিছু দেওয়া আছে স্টার মার্ক হিসাবে, সেগুলো দেখে যাবে। এখন তোমরা স্ক্যানের সাহায্যে মাধ্যমিক ভূগোলের সেরা প্রস্তুতি 2025 দেখতে পাচ্ছ এবং সেই প্রশ্নগুলো তোমরা যটা দিন আছে নষ্ট না করে যারা প্রস্তুতি এখনও নাওনি ঠিক মতো তারা এই কোশ্চেনগুলো দেখে গেলে অনেকেই তাদের ভূগোলে সাহায্য পেতে সহযোগিতা করবে। তোমরা ভালোভাবে লক্ষ্য করো। ভারতের নগরায়নের সমস্যাগুলি 3 মার্কসের জন্য এবং 5 নম্বরে খুব খুব ইম্পর্ট্যান্ট এবং বিভিন্ন তোমরা সালের কোশ্চেন এবং টেস্ট পেপারে পাতায় পাতায় পেয়েছে এবং টেস্টের বিভিন্ন স্কুলে এসেছিলো যে পূর্ব মধ্য ভারতের লৌহ ইস্পাত শিল্প, পাঞ্জাব হরিয়ানা রাজ্যের কৃষি উন্নতি, পশ্চিম ভারতের পেট্রোরসায়ন, জনসংখ্যার অসম বন্টন খুব খুব ইম্পর্ট্যান্ট এবং ধান, গম, কফি উৎপাদনের অনুকূল ভৌগোলিক পরিবেশ, এই সকল প্রশ্নগুলো ভালোভাবে করে যেতে হবে। চা চাষের অনুকূল ভৌগোলিক পরিবেশ, জনসংখ্যা অসম জনসংখ্যা বন্টনের বা জনসংখ্যা বৃদ্ধির কারণ এবং দেখো 2024-এ যেগুলো এসেছে সেগুলো মার্ক করে দেওয়া আছে এবং পরিবহন যোগাযোগ, সবুজ বিপ্লব, এই সকল প্রশ্নগুলো তোমাদের কিন্তু দেখে যেতে হবে। এবং দেখো এখন তোমরা দেখতে পাচ্ছ বিভিন্ন পরিবহন যোগাযোগ থেকে যে সকল 3 মার্কসের প্রশ্ন হয় সেগুলো দেখাচ্ছি স্ক্রিনে এবং 2 নম্বরে যে সকল প্রশ্নগুলো আছে সেগুলো আলোচনা করা আছে। আর উপগ্রহ বা ভূবৈচিত্র্য সূচক তোমাদের যে লাস্ট টপিক মাধ্যমিক ভূগোল, মাধ্যমিক ভূগোলের সেরা প্রস্তুতি দেখো যে সকল প্রশ্নগুলো দেওয়া আছে এবং শর্ট কোয়েশ্চেনগুলো খুব খুব ইম্পর্টেন্ট সেগুলোও দেওয়া আছে। তো দেখো যে সকল শর্ট কোয়েশ্চেনগুলো এইখান থেকে কোনো বড় 5 নম্বরের আসবে না, যেমন বর্জ্য ব্যবস্থাপনা থেকে 5 নম্বর আসছে না, সেই রকম এখান থেকে কিন্তু বড় আসছে না, কিন্তু যেগুলো দেওয়া আছে মাস্ট মাস্ট খুব গুরুত্বপূর্ণ, যেগুলো তোমরা ভালোভাবে করবে এবং সেগুলো বিভিন্ন টেস্টের কোয়েশ্চেনেও তোমরা পেয়েছো। উপগ্রহ চিত্রের ব্যবহার গুরুত্ব, জিও স্টেশনারি সানসিনক্রোনাস পার্থক্য, উপগ্রহ চিত্রের সুবিধা, উপগ্রহ চিত্রের বিভিন্ন পর্যায় বৈশিষ্ট্য, দূর সংবেদন, ভগ্নাংশসূচক স্কেল বা RF স্কেলের ব্যবহার, ভূবৈচিত্র্য সূচক স্কেলের ব্যবহার, হ্যাঁ, এই সকল প্রশ্নগুলো তোমাদেরকে বারবার করতে হবে। দেখো শর্ট কোয়েশ্চেন রেখেছি, যে শর্ট কোয়েশ্চেনগুলো যেগুলো খুবই গুরুত্বপূর্ণ। এবং সর্বশেষে বলি, আমার যে মাধ্যমিক ভূগোলের সেরা প্রস্তুতির যে ম্যাপ পয়েন্টিং অর্থাৎ মানচিত্র, তোমাদের যে 10 নম্বর মানচিত্র থাকবে, সেই মানচিত্র তোমরা বিগত বছরেও দেখেছো, আমার বই থেকেই 9-10টা প্রায় সবই চলে এসেছিলো এবং সহজেই ছাত্রছাত্রীরা অনেকটাই উপকৃত হয়েছে। তোমরা এই বইয়ে এই যে মানচিত্রগুলো আছে তোমরা ভালোভাবে দেখে নিও এবং তোমাদের অনেকটাই সাহায্য করবে আশা করা যাক। দেখো মানচিত্রে যে সকল দেওয়া আছে এগুলো ভালোভাবে লক্ষ্য করো। এবং আমি এই বছর নতুন করে এই বইটাই অ্যাড করেছি কোয়েশ্চেন সেট 1, একটা কোয়েশ্চেন, সেটা তোমরা ভালোভাবে দেখবে, প্রস্তুতি করতে সহযোগিতা করবে। এবং এইভাবে দেখো আমার মডেল সেট 1 যে বইটাতে প্রশ্ন দেওয়া আছে সে বইটা তোমরা ভালোভাবে লক্ষ্য করো। এবং এইভাবে আমার মাধ্যমিক ভূগোলের সেরা প্রস্তুতি বইটা ছাত্রছাত্রীদের সুবিধার জন্য অনেকটাই উপকৃত করবে। এবং দেখো কিছু মানচিত্র দিয়েছিলাম, এক নজরে কিছু গুরুত্বপূর্ণ মানচিত্র তোমরা ভালোভাবে লক্ষ্য করবে এবং বইটা যারা পেয়েছো হয়তো তাদের অনেকটাই সহযোগিতা করবে এবং যারা পাওনি তারা এই ভিডিও দেখে অনেকটাই উপকৃত হবে। আমি আজ মাধ্যমিক ভূগোলের সেরা প্রস্তুতি নিয়ে তোমাদের কাছে উপস্থাপন করলাম। তোমরা এই মাধ্যমিক ভূগোলের সেরা প্রস্তুতি ভালোভাবে দেখো এবং মাধ্যমিক পরীক্ষা সবারই যাতে ভালো হয় সেইভাবে তোমরা প্রস্তুতি নাও। আর এখন অনেকটাই সহজ, যদি ঠিক মতন তোমরা প্রস্তুতি নিতে পারো তাহলে মাধ্যমিক ভূগোলে প্রায় 90+ সবাই পেতে পারবে। নমস্কার, আমি আজ এই পর্যন্ত আলোচনা করলাম। পরবর্তী ক্লাসগুলো দেখার জন্য আমার চ্যানেলটাকে লক্ষ্য রাখো এবং এই যে আমার মাধ্যমিক ভূগোলের সেরা প্রস্তুতি তোমরা শেয়ার করে দাও, যাতে সকল ছাত্রছাত্রীরা এই ভিডিও পেয়ে অনেকটাই উপকৃত হয় এবং লাস্ট মিনিট সাজেশন অর্থাৎ মাধ্যমিক ভূগোলের সেরা প্রস্তুতি তোমাদের অনেকটাই সহযোগিতা করবে। নমস্কার।